ও মাতারি, তুমি আজ মগলগে কি রেসিপি বানাইতে আছো? আ রেসিপি দেখকে তো মনে হইতেছে আজগো রেসিপিটা অনেক চমৎকার হইবে।
তোগো লোকের আনতে আসি পকোড়া, পকোড়া দেখ দি কেমন দেখায়।
না মাতারি, ঘেরানটা তো সেই হইতেছে, খাইতে তো মনে হয় সেই স্বাদ হইবে আনে। মাতারি তত্তরি তো মোর অনেক খিদে লাগছে। উম, উম, ও- ও- ওরে মজা, বেমালা মজা হইছে, সেই স্বাদ হইছে, সেই স্বাদ। মাতারি আমার তো চেয়ারম্যান সাইডে সুইডে খাইতে মনে কইতে আছে। আরো দাও, আরো দাও মাতারি, আরো দাও। ওই দাও না, তত্তরি দাও। এই তো, দাও দাও দাও।
কি স্বামী, তুমি এলা এলা খাও কা? মোর একটু খাই দেও। আজ গোটা বলে অনেক মজা হইছে রেসিপি। কি দেখছো দেখছো, মোর খাইতে দেয়। দেখ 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 দেখ, মোরটাও খাইয়ে লাই দে। আরে মাবুদ, মোর একটু খাইতে দে। ইউরো, এই দে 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 তো, এই পাইছি খাওয়া। ওরে স্বাদ মাতারি, আজ তোরা এককালে চমৎকার না মসৎকার হইছে, মসৎকার, সেই স্বাদ।